আপনারা কি আসলে আমিও ভয় পাইতেছি।
এক
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, এই মুহূর্তে আমি একটি গরুর ফার্মে রয়েছি। আর এই গরুর ফার্মটি অবস্থিত আখাউড়া উপজেলা টানপাড়া গ্রামে। এখানে গরু এবং মহিষ এখানে লালন পালন করা হয়। ওনারা একদম ফ্রেশ খাবার দিয়ে গরু এবং মহিষগুলি পালন করতেছে। আমি তুলে ধরবো আপনাদেরকে। আপনারা যদি কেউ এখান থেকে গরু নিতে চান বা মহিষ নিতে চান অবশ্যই আসতে পারেন। আমি একে একে সবগুলি দেখাবো, সঙ্গেই থাকবেন। ভাই, এই গরুটা কি জাতের গরু?
এটা ব্রিটিশ জাত।
ব্রিটিশ জাত।
জি।
আচ্ছা, এই গরুগুলি কি আপনারা কি আসলে নাড়াচাড়া করতেছে? আসলে আমিও ভয় পাইতেছি,
এক আপনারা দেখছেন যে, হ্যাট!
মানুষ দেখছে এই কারণে না। আচ্ছা, এই গরু গরুগুলি কি আপনারা খাবার কি খাবার খাবার?
ভুসি, ঘাস, পিঠ।
মানে মোটা তাজা খাবার বা মোটা তাজা করানোর কোনো ইনজেকশন টিনজেকশন দেন না?
হ্যাঁ, না না, ইঞ্জেকশন নাই, আমরা আমরা কোনো ইঞ্জেকশন নেই।
ইনজেকশন নাই, বাসা দেশীয় খাবার যেটা এটা খাবার না।
দেশি দেশি, আমরা কোনো ইঞ্জেকশন করবো না।
আমি দেখছি কিছুক্ষণ আগে আপনি ঘাস নিয়ে আসছেন, ঘাস খাওয়ান না?
হ্যাঁ, আমরা ঘাস, আমরা ঘাস, আমার ঘাস খেত আছে, পোলাল ঘাস আছে।
গাছ আমি দেখাবো এই গরুগুলি কিন্তু ঘাস ক্ষেত আছে, সরাসরি ঘাস, বন এবং ভুসি খাইয়ে কিন্তু এরকম করছে। আপনারা দেখতেছেন গরুটি বেশ বড়। এদিকে আপনি টান দেন তো দেখি গরুটি আমাদের দর্শকরা আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই এই সেটটা দেখান, এই গরুটির মূল্য কিরকম হলো? আপনার বাম পাশে যে গরুটা আপনি ধরে রাখছেন এটার মূল্য কিরকম?
হ্যাঁ, এটা দুই লাখ যাবো, এটা দুই লাখ হইব।
এটা দুই লাখ টাকা। গাইস আপনারা দেখতেছেন এই গরুটা দুই লাখ টাকা উনি দাম চাইতেছে, হয়তো আলোচনা সাপেক্ষে বাকিটা। আর এইদিকে দেখতেছেন আপনার এই পাশে যে বড় গরুটা আছে, এটা কি কি জাতের?
এটা এটা আর এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স আপনার সাত মাস।
বয়স কিরকম হবে এটা? সাত মাস বয়স। সাত মাসে এত সুন্দর, সাত মাসে এত সুন্দর হয়েছে না?
সাত, এটা সাত মাস বয়স। হ্যাঁ,
আচ্ছা, এই শাহিওয়ালটা কত টাকা?
এটা আড়াই লাখ দেবো।
আড়াই লাখ টাকা। আপনারা যে দাম চাইতেছেন বা যে রেট বলতেছেন, এটা কি আলোচনা সাপেক্ষে কম বেশি আছে না?
হ্যাঁ, কম বেশ। হ্যাঁ
গাইস আপনারা দেখতেছেন গরুটি কিন্তু নাড়াচাড়া করতেছে। যেহেতু নাড়াচাড়া করতেছে অবশ্যই দেশীয় খাবার খেয়ে কিন্তু গরুগুলি বড় হয়েছে, যার জন্য কিন্তু ছটফট করতেছে।
হ্যাঁ মাদার,
আচ্ছা, আপনি এদিকে আসেন, আপনার কালো গরু দেখতেছি আপনার এখানে। এই কালো গরুটার মূল্য কিরকম?
এটা দুই যাইব, দুই দুই লাখ।
দুই লাখ টাকা এই গরুটার মূল্য।
এটা এটা দুই লাখ হইব।
এটার বয়স কিরকম?
এটা আপনার আট,
আট মাস এটার বয়স। গাইস আপনারা দেখতেছেন এটা কি জাতের গরু?
এখনো যাচ্ছে না আদাম। শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। এই গরুটি হ্যাঁ ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
এই কালো গরুটি দেখতেছেন, এটা ফ্রিজিয়ান জাতের। এই গরুটির দাম কত চাইতেছে?
দুই।
দুই লাখ টাকা না?
জি,
গাইস আপনারা দেখতেছেন এই গরুটি দুই লাখ টাকা দাম চাইতেছে, হয়তো আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশ হতে পারে। এই দিকটাতে শাহিওয়াল যেটা দেখছেন, আমি আপনাদের
সব দেশি গরু, কোনো ইন্ডিকেশন নাই।
সুন্দর একদম গ্রামের খাবার খেয়ে কিন্তু গরুগুলি বড় হয়েছে। আচ্ছা, আপনার এই পাশে আরেকটি মহিষ দেখতেছি, আসলে এই মহিষটা কি জাতের?
এটা আপনার মেলা সিং, মানুষ ইন্ডিয়ান।
মেলাশি। এইদিকে মহিষটা রয়েছে, এই মহিষের মূল্য কত?
আর তিন চার
চার লাখ টাকা। বেশ বড় একটি মহিষ আপনারা দেখতেছেন, বাইরে কিন্তু জায়গায় ধরতেছে, আমি কিন্তু ভয়ে কাছে যাচ্ছি না।
চার লাখ।
এটা চার লাখ টাকা দাম চাইতেছে ভাই, অনেক বড় একটি মহিষ। ওই পাশটা তো আরেকটা মহিষ যেটা দেখতেছি আমরা, এই পাশে রয়েছে আরেকটি মহিষ। আপনার এই মহিষটার দাম কত?
এটা একই দাম, একই চার লাখ যাবো, চার লাখ
চার লাখ। চার লাখ টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে কম বেশ আছে না?
কম বেশ দেখে লোক আগে, দেখার পরে।
কম বেশ আছে, দেখা করে না।
হ্যাঁ,
এই দিক দিয়ে রয়েছে আরেকটি মহিষ, এটার দাম কিরকম?
এটা সাড়ে চার, সাড়ে চার লাখ।
এটা সাড়ে চার। এটা কিন্তু বেশ বড় দেখা যাচ্ছে, সাড়ে চার লাখ টাকা না?
এটা বড় সাড়ে চার লাখ। হ্যাঁ,
সবকিছু কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা যদি আসেন এখান থেকে মহিষ কিন্তু নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে কিন্তু দাম নির্ধারণ করা হবে। এই মহিষটি দেখা যাচ্ছে আপনার খামারে সবচেয়ে বড়, এই মহিষটার দাম কিরকম আছে?
এটা চারের উপরে যাইব
কিরকম আপনি আশা করতেছেন?
চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ না? এই মহিষটি নিয়ে চার লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে, অনেক বড় আকারে। এটাও তো আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা যাবে। তো পাশটা দেখি তারপর এইদিকে রয়েছে আরেকটি মহিষ, এই মহিষটার দাম কত?
এটা এটা চার,
এটা চার। গাইস, এই দিকটাতে দেখতেছেন আপনারা বেশ কয়েকটি মহিষ কিন্তু রয়েছে বেশ বড় আকারে। আর এই দিকটাতে রয়েছে এই মহিষটা কিন্তু সর্বোচ্চ, এখানে যে মহিষটা আছে এটা সবচেয়ে বড় এবং এই মহিষটা সবচেয়ে বড়।
এটা চার চল্লিশ হলে চার লাখ চল্লিশ।
এটা চার লাখ, এই আমার ডান পাশে যে মহিষটা চার লাখ চল্লিশ হাজার টাকা উনি দাম বলতেছে। আর এই মহিষটা কত দাম বলতেছেন?
এটা আপনার চার।
চার লাখ টাকা দাম বলতেছেন। এই মহিষটা সাড়ে চার, এই মহিষটা চার লাখ টাকা দাম চাচ্ছে। যদি আপনারা আসেন এই খামারে তাহলে আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশ হবে। আশা করি আপনারা আসতে পারেন এই খামারে। এটা কিন্তু এরা একদম গ্রামের খাবার, ঘাস এবং বন ভুসি খাইয়ে কিন্তু বড় করছে। কোনো ধরনের ঔষধ বা কোনো ধরনের মোটা তাজার যে ইনজেকশন এগুলি কিছুই ব্যবহার করিনি, একদম গ্রামের পরিবেশে। আপনারা যদি আসেন তাহলে টানপাড়া, আখাউড়া উপজেলার টানপাড়া গ্রামে মন্টু মন্টু মেম্বারের বাড়িতে আসবেন। মন্টু মেম্বারেরই এই খামারটি। আচ্ছা, এই দিকটা যাই ভাই, আর তো ওইদিকে যে মন্টু কমিশনার আছে ওনার ওনার খামার এটা। এখানে আসলে আপনার কমিশনারের সাথে কথা বলে মহিষগুলি কিন্তু নিতে পারবেন। এই মহিষটাও কিন্তু বেশ বড়, অনেক শান্তশিষ্ট মহিষ, আমি কিন্তু ধরতেছি দেখেন। এই মহিষটাও কিন্তু আহ অনেক সুন্দর। আচ্ছা, আপনার মহিষ কি আখাউড়া বাজারে উঠাইবেন?
বাজারে উঠাইতে এখন
আখাউড়া বাজারে উঠাতে পারেন হয়তো মহিষগুলি আখাউড়া বাজারে উঠাবে, তো ঈদের সিজন যেহেতু সামনের দিকে ঈদ আসতেছে, অথবা এই ফার্ম থেকে যদি আপনারা কেউ আগামীকাল থেকে উঠবো, আগামীকাল দুইটা অবশ্যই আখাউড়া বাজারে উঠবে।
আগামীকাল থেকে উঠবে।
আর এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি এখান থেকেও আপনারা দেখে যাচাই করে বাছাই করে নিতে পারবেন। এদিকটাতে আসেন, গরুটি দাঁড়া দেয়। আর আমি এই গরুটি কিন্তু আপনাদেরকে দেখাইছি, এই গরুটা আমি দাঁড়িয়ে যাইতেছি না কারণ অনেকটাই উত্তেজিত। এখানে কিন্তু বেশ কয়টা শাহিওয়াল জাতের গরু রয়েছে, ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে, বেশ সুন্দর। আহ, কোরবানির জন্য কিন্তু অনেক সুন্দর গরু। আশা করি আপনারা যারা আসবেন দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই গরুর ফার্মটি দেখানোর জন্য এবং এরা যে খাবার খায় সেগুলিও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন এই মহিষগুলি কিন্তু একদম দেশীয় খাবার বন খাচ্ছে। আর এদিকে দেখতেছেন বন খাইতেছে, কিন্তু বিশেষ করে একদম দেশীয় খাবার খাইতেছে গরুগুলি সবগুলি। আশা করি আপনারা এখানে আসবেন, গরুগুলি দেখে যাবেন গাইস। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিব। আর অ্যাড্রেসটি আমি বিদায় নেওয়ার আগে আবারও বলে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা মন্টু কমিশনারের বাড়িতে এই ফার্মটি অবস্থিত। আপনারা আসলে গরু মহিষ, আহ, একটু ঘুরে ঘুরে ধরেন, গরু মহিষ যে কোনো কিছু আপনাদের পছন্দনীয় এখান থেকে আপনারা কিন্তু পছন্দ করে কোরবানির জন্য আপনারা গরু এবং মহিষ নিতে পারবেন। এই আশাটুকু ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.